আমি আপনার জীবনে এক ওয়াক্ত নামাজও যদি না পড়ি, এই জীবনে একদিন ফুল স্টপ পড়বে, একদিন আজরাইল মালাকুল মাউতের সাথে দেখা হবে, ওই দিন আল্লাহর কাছে গিয়া জায়গা মতন গিয়া জবাব দিতে হবে। এই জন্য যুবক ভাই, আপনি সামনে আসেন, আমি আপনার পাও দুইটা ধরে বলবো, অনুরোধ করে বলবো, কোনোদিন নামাজে অলসতা করেন না, নামাজে অলসতা করেন না। একদিন এই কথাটা শুনলেন, কোনো একদিন মনে পড়বে, আমি গত রমজানে উমরায় গেছি, এই রমজানে আমার বড় ভাইয়ের সাথে আমি ছিলাম, উত্তরার একজন বড় ব্যবসায়ী আমাদের সাথে ছিলেন, আমারে নিয়ে একটু কাঁদতেন। আমি জিজ্ঞাসা করছি, আহমদ আলী বড় একটা গার্মেন্টসের মালিক, কয় বাজান আমি যুবক বয়সে কোনোদিন নামাজ পড়ি নাই, আমার বয়স এখন 70-এর উপরে, আমার মনে চায়, কথাটা শুনলেন, আমার মনে চায়, ওনার কোমরেও ব্যথা, হাঁটুতেও ব্যথা, হাই কমোড ছাড়া বসতে পারে না, হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। ওই মক্কা মদিনায় কিছু কিছু ছোট্ট ছোট্ট চেয়ার পাওয়া যায়, কালো কালো কিছু চেয়ার, ওই চেয়ারগুলোর উপরে বসে নামাজ পড়ে। আমি কোনোদিন আমার এই কপালটা দিয়া মাটিতে সেজদা, আল্লাহরে সেজদা করতে পারি নাই, যতদিন সুস্থ ছিলাম ততদিন আমি কপাল দিয়ে কোনোদিন সেজদা করি নাই। এখন অনেক মনে চায় যে আমার কপালটা দিয়ে আমি বাইতুল্লাহর সামনে আইছি, 10টা দিন ছিলাম, আমি একদিনও আমার কপালটা দিয়া আল্লাহর কদমে সেজদা দিতে পারি নাই, কারণ আমার যৌবন বয়সে আমি নামাজ পড়ি নাই, কোনোদিন পড়ি নাই। আমার মনে চায় এই কপালটা দিয়ে আল্লাহর কদমে সেজদা দিব, কিন্তু আমার বয়স নাই, সেজদা দিলে আমি আর উঠতে পারি না, কোমর নিয়ে উঠতে পারি না, হাঁটু নিয়ে উঠতে পারি না। আমার আপনার সময় আছে, বয়স আছে, এই সময়টা একদিন কদর থাকবে না, ওই দিন এই সময়টার কদর আমি আপনি হয়তো বুঝবো, কিন্তু তখন বুঝলেও কোনো লাভ হবে না, বুঝলেও কোনো লাভ হবে না।
ঠিক।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। ওই লোকটার কথা আমার খুব দিলে আঘাত করছে, খুব খুব আঘাত করছে যে কোনোদিন উনি আর একটা কথা বলছে, কয় দেখেন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ এক একটা কাজে বানাইছেন, মুখটারে খাওয়ার জন্য বানাইছে, নাকটাকে ঘ্রাণ শোখার জন্য, চোখটাকে দেখার জন্য, পা দিয়ে চলার জন্য, হাত দিয়ে ধরার জন্য, কাজ করার জন্য। কিন্তু শরীরে একটা মাত্র অঙ্গ আছে যেটার কোনো কাজ নাই, সেটা হলো কপাল। কপাল দিয়ে মানুষ খাইতে পারে, দেখতে পারে, শুনতে পারে, ধরতে পারে, কাজ করতে পারে না। কপালটারে আল্লাহ বানাইছেন এই কপাল দিয়ে শুধুমাত্র আল্লাহর কদমে সেজদা করার জন্য। আমি এই কপাল দিয়ে কোনোদিন আল্লাহর কাছে সেজদা করতে পারলাম না, এই যে ইশারা দিয়ে সেজদা করে নামাজ পড়ি, আমার দিলে ইতমিনান হয় না। বাজান আমার জন্য একটু দোয়া করেন, আমার মনটা চায় আমি কাবা ঘরটাকে ধরবো, আমরা প্রত্যেক দিনই যাই ধরতাম, মাঝে মধ্যেই ধরতাম। উনি আফসোস করে বলতেন আমি প্রত্যেকবার বাইতুল্লাহ আসি কিন্তু সুযোগ হয় না। আল্লাহ আমার ওই আহমদ আলী চাচারে সুস্থতার নিয়ামত দান করেন, বলেন আমিন।
ওই বয়স আসার আগেই আপনারা নামাজটা ছাইরেন না। আমি অনুরোধ করে বলে যাই, নামাজের ব্যাপারে একটু সচেতন হন। আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন। 14 নম্বর কথা গেল, মানুষ গান বাদ্য বাজনা ব্যাপক আকারে করবে। 15 নম্বর কথা, ওয়া লাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই শেষ জামানার মানুষ আগের জামানার মানুষদেরকে লানত করতে থাকবে, আগের জামানার মানুষদেরকে সমালোচনা করবে। এই জন্য দেখবেন বর্তমান জামানাতেও আমাদের মতন মানুষ কত বদাখলাকি, দুশ্চরিত্র, চোখের গুনাহ, দিলের গুনাহ, কানের গুনাহ, হাত পায়ের গুনার কোনো অভাব নাই। এই জামানাতেও বসে আগের জামানার সাহাবায়ে কেরামদের সমালোচনা করে। আছে না নাই? আল্লাহ এদের সহি বুঝ দান করেন, বলেন আমিন। 15টা কথা আপনাদেরকে বললাম এই হাদিসে, আগের হাদিসে 5টা কথা বললাম। এই 20টা অন্যায় শেষ জামানায় ব্যাপক হবে। বলেন তো, এই গান বাদ্য বাজনা, বেপর্দা, অশ্লীলতা, মাদক, যেই কথাগুলা 20টা কথা বললাম, প্রত্যেকটা অন্যায় অপরাধ বর্তমান সমাজে আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। তাহলে এই জামানায় আমি আপনি করব কি, কি কাজ করব? আমি দুইটা হাদিস থেকে খুব সংক্ষেপে কিছু কথা বলি। তিরমিজি শরীফের 2305, 2305 নম্বর হাদিসের বর্ণনা। একদিন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মধ্যে দাঁড়াইলেন। সাহাবায়ে কেরাম চারপাশে বসা, নবী দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, মাই ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, তোমরা আমার পক্ষ থেকে এই কথাগুলা কে গ্রহণ করবা? ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মাই ইয়ামালু বিহিন্না, এরপরে এই কথাগুলোর উপরে আমল করবা এমন কেউ আছো? ফাকামা আবু হুরাইরা, আবু হুরাইরা দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, নবী আমি আপনার কথাগুলো শুনবো, আমি আপনার কথাগুলোর উপরে আমল করব। নবী বললেন কি? নবী বললেন শোনো, আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর নবী আমার হাত ধরলেন, হাত ধইরা আমারে 5টা ওসিয়ত করলেন। কয়টা ওসিয়ত করলেন? আবু হুরাইরার হাত ধরে আল্লাহর নবী গুইনা গুইনা 5টা ওসিয়ত করলেন। 1 নম্বর বললেন, আবু হুরাইরা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি কোনোদিন হারাম উপার্জনের কাছে যাইবা না, হারাম থেকে বেঁচে থাকবা। তাকুন আবাদান নাস, তুমি পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি হইবা। 1 নম্বর, হারাম কাজ আমরা করব না, রাজি আছি ইনশাআল্লাহ। 2 নম্বর কথা, নবীজি আবু হুরায়রার হাত ধরে বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, তোমার কপালে আল্লাহ যা রাখছেন, কিসমতে যা রাখছেন, আল্লাহর দেওয়া রিজিক নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, তাহলে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। আল্লাহ যা দিছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা, অতিরিক্ত কোনোদিন আশা করবা না। যত চাহিদা বাড়াইবা তত অশান্তি বাড়বে, কথা কন। আর আল্লাহ যা দিছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তুমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ হইবা। 3 নম্বর কথা আবু হুরায়রাকে আল্লাহর নবী বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না। তাকুন মুমিনা, তাহলে তুমি মুমিন হইতে পারবা। কিন্তু আমাদের সমাজের মানুষের অবস্থা দেখবেন, দূর দূরান্তের মানুষদের সাথে অনেক ভালো সম্পর্ক, অনেক দূরের মানুষ, এলাকা পাড়া মহল্লা অনেক দূরে, তার লগে খুব দহরম মহরম সম্পর্ক। কিন্তু অধিকাংশ মানুষেরই নিজের প্রতিবেশীর সাথে সম্পর্কটা ভালো না। জানালা ছিল ওটাও বন্ধ করে দিছে, ওই বাড়ির মানুষের চেহারাও দেখতো না। আছে না নাই? আল্লাহ নবী বললেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা। 4 নম্বর নবী বললেন, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করবা সেটা অন্যের জন্য পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা অন্যের জন্য পছন্দ তুমি করবা না। তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হইতে পারবা। 5 নম্বর, ওয়ালা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা, তুমি বেশি হাসবা না, কারণ অতিরিক্ত হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়। এই 5টা কথা জানলাম। এই 5টা কথা থেকে আমরা একটা প্রতিজ্ঞা করি, একটা স্লোগান মুখস্থ করেন। গুনাহ, প্রথম যে কথা, গুনাহ করব না, গুনাহ যত ছোটই হোক করব না, আমল যত ছোটই হোক ছাড়ব না। রাজি আছেন ইনশাআল্লাহ?